আমার মা মারা গেছে 2020 সালে, কিন্তু সেন্ট্রাল ব্যাংকে দেখতে পাচ্ছি 2023 সালে কিছু টাকা তোলা হয়েছে।
2020 সালের ৪ঠা জুন মারা যান অনুমতি হালদার বলদিয়া। তখন তার বয়স হয়েছিল ৭৫ বছর। কিন্তু তিনি 2023 সালের সেপ্টেম্বর মাসেও তার বার্ধক্য ভাতার টাকা তুলেছেন রীতিমতো টিপছাপ দিয়ে। আর এই তথ্য সামনে আসতেই চক্ষু চড়ক গাছ পরিবারের। পরিবারের লোকজন হতবাক, মৃতা মা কি করে মৃত্যুর ৩৯ মাস পরেও তার বার্ধক্য ভাতার টাকা তুলছেন পঞ্চায়েত থেকে, তাও আবার ব্যাংকের খাতায় টিপছাপ দিয়ে। দক্ষিণ ২৪ পরগনার মন্দিরবাজার বিধানসভার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ছিলেন এই অনুমতি হালদার বলদিয়া। মৃত্যুর পর শোকগ্রস্ত পরিবারে পঞ্চায়েত মৃতার death সার্টিফিকেটও দিয়েছে। কিন্তু সেই বৃদ্ধার বার্ধক্য ভাতার অ্যাকাউন্টে কি করে 2023 সাল পর্যন্ত টাকা ঢুকল? কি করে 2023 সালের সেপ্টেম্বর মাসে নিজের বার্ধক্য ভাতার টাকা তুললেন মৃতা বৃদ্ধা? হতবাক অনুমতির ছেলে সঞ্জীবন।
আমার মা মারা গেছে 2020 সালে, কিন্তু সেন্ট্রাল ব্যাংকে দেখতে পাচ্ছি 2023 সালে কিছু টাকা তোলা হয়েছে। এবার সেহেতু আমরা ব্যাংকে গিয়েছিলাম, বলছে যে এত টাকা তোলা হয়েছে, মানে খুব তাড়াতাড়ি এত টাকা তোলা হয়েছে। আমরা যে কীভাবে তুলেছে আমরা তো জানি না, বা আমাদের কোনো পরিবারের কেউ টাকা আমরা জানতাম না যে ব্যাংকে টাকা আছে, কিন্তু কে তুলেছে কীভাবে তুলেছে সেটা আমরা বলতে পারবো না। আমাদের পরিবারের কেউ টাকা তোলেনি।
জানতে চাননি কে টাকা তুলছে বা এ তুলছে?
হ্যাঁ, জানতে চেয়েছিলাম, কিন্তু সেরকমভাবে আমাদের কিছু কেউ বলেনি যে এ টাকা তুলেছে বা ওটা, সেরকম আমরা জানতে পারিনি।
ঘটনার সূত্রপাত এবারের পঞ্চায়েত নির্বাচনের পর। মন্দিরবাজার বিধানসভার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এবার হাতছাড়া হয় শাসক তৃণমূল কংগ্রেসের। বাম আইএসএফ বিজেপি জোট দখল করে পঞ্চায়েত। সঞ্জীবের এক শুভানুধ্যায়ী রণজিৎ হালদারের করা একটি আরটিআই জবাব দিতে গিয়ে সামনে আসে এই বড় সড় দুর্নীতি। দেখা যায় বৃদ্ধা অনুমতি হালদার বলদিয়ার নামে একটি নয়, রয়েছে দুটি বার্ধক্য ভাতার অ্যাকাউন্ট, যার প্রথমটিতে অনুমতি হালদার বলদিয়ার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকলেও দ্বিতীয়টিতে অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।
আমার মূলত অভিযোগ হচ্ছে যে আমার মায়ের দুটো বার্ধক্য ভাতা আছে, আমরা জানতাম না। একটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর, ওটা কী ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আর আরেকটা হচ্ছে মাধবপুর সেন্ট্রাল ব্যাংক। এবার সেন্ট্রাল ব্যাংকের অ্যাকাউন্টটা আমার মায়ের নামে আমি জানি, কিন্তু যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে টাকা, যে অ্যাকাউন্ট আছে ওটা আমি জানতাম না, কিন্তু একটা ইনকোয়ারির মাধ্যমে আমি জেনে গেছি। কিন্তু ওই অ্যাকাউন্টটা আমার মায়ের নামে নয়, কিন্তু আমার বইটা হচ্ছে আমার মায়ের নামে। এবার টাকাটা অন্যজনকেও তুলে খাচ্ছে।
অ্যাকাউন্ট নাম্বারটা কি আপনার মায়ের নাম অ্যাকাউন্ট নাম্বার নয়?
না, আধার কার্ডও আমার মায়ের নয়, কিন্তু বইটা হচ্ছে আমার মায়ের নামেই আছে।
দুটি অ্যাকাউন্টেই নিয়ম করে ঢুকেছে বার্ধক্য ভাতার সরকারি টাকা এবং নিয়ম করে তুলেও নেওয়া হয়েছে গত ৩৯ মাস ধরে, এমনকি বৃদ্ধা অনুমতি হালদার বলদিয়ার মৃত্যুর পরেও। শেষবার তোলা হয়েছে ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে এবং প্রায় ৮০,০০০ টাকার কিছু বেশি টাকা উধাও দুই অ্যাকাউন্ট থেকে।
এখানে যখন ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলা হয় এবং স্টেটমেন্ট চাওয়া হয়, তখন দেখছি 2023-এতে মানে আজ থেকে 5-6 মাস আগে 14,000 টাকা কেউ তুলেছে, কিন্তু ওই মহিলা মারা গেছে 3 বছর আগে। তো আমার মাথা তো তখন এমনিতেই খারাপ হয়ে গেল। তখন ম্যানেজারকে বললাম, যখন death সার্টিফিকেট দেখালাম পরবর্তী টাইমে গিয়ে, উনি ওই ডেটের উইথড্রয়াল পেপার বার করলেন, যেটা আমাকে দেননি, ওনার কাছে আছে। হ্যাঁ, দেখালেন যে ওখানে পিনাকি বলে কেউ আছে, পিনাকি রয়, উনি হচ্ছে উইথড্রয়ালতে টিপসই দেওয়া আছে আর সেটাকে অ্যাপ্রুভালও দিয়েছে এবং 14,000 টাকা ব্যাংক থেকে তুলে নিয়েছে। তো আমি বললাম যে এইটা কপিটা আমাকে দিন, কিন্তু উনি সেটা দিলেন না। আমি ওর জন্য আরটিআই করেছি। বাকি যতটুকু তথ্য সংগ্রহ করেছি, সংগ্রহ করে দেখলাম একই মহিলার নামে দুটো আছে, একটা অ্যাকাউন্ট হচ্ছে পুরোই ভুয়ো, যেটা অন্যজন ওর সুবিধা নিচ্ছে, আর একটা অ্যাকাউন্টে উনি 3 বছর আগে মারা গেছেন, মারা যাওয়ার আজকে ধরুন 4 মাস, 3 বছর আগে যে মহিলা মারা গেছেন, 4 মাস আগে 14,000 টাকা উইথড্রয়াল দেখাচ্ছে। তো এটা তো সরাসরি একটা মানে কি বলবো দুর্নীতি।
যদিও বিপাকে পড়ে এখন অন্য সুরে গাইছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মৃত্যুঞ্জয় পাইক। তিনি আবার মন্দিরবাজার পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক কর্মাধ্যক্ষ। তার দাবি, এমন কোনো অভিযোগ নাকি তার কাছে আসেইনি।
অনুমতি বলদিয়া বার্ধক্য ভাতা পায়, আর এক বার্ধক্য এক ব্যক্তি একটা pension পাবে, একাধিক টাকা উঠবে না। এটা আইন বিরোধী। বিরোধীরা যাই বলুক তাদের চিন্তাভাবনা করবে। যদি এক ব্যক্তির নামে একাধিক অ্যাকাউন্টের টাকা ঢোকে, সরকারি টাকা, তাহলে সেই ব্যক্তির সাজা হওয়া উচিত, এটা আমি মনে করি। ঠিক আছে, এবারে আমি বলবো যে তাকে চিহ্নিতকরণ করে তাকে সাজা দেওয়া হোক।
আপনাদের কাছে কি কোনো অভিযোগ এসেছে এরকম?
আমাদের কাছে কোনো খবর নেই। বিজেপি তারা কি করছে না করছে জানি না, তবে আমাদের কাছে কোনো খবর নেই।
আরে মশাই, আপনি নিজেই যখন এই বার্ধক্য ভাতার দুর্নীতির সঙ্গে যুক্ত, তখন কেই বা আপনার কাছে অভিযোগ জানাবে, বলছেন বিরোধীরা। তবে জেলা শাসক সুমিত গুপ্তা দায় সেরেছেন নিয়মের কথা বলে। এক ব্যক্তির দুটি বার্ধক্য ভাতার অ্যাকাউন্ট থাকতে পারে না।
দেখুন, যেরকম বার্ধক্য ভাতার কথা বলছেন নাকি বৃদ্ধ ভাতা, জেলার মধ্যে আমার সংখ্যা মনে নেই, কিন্তু যদি বৃদ্ধ ভাতা আমি যদি বলি old age pension, সে অন্তত প্রায় 2 লাখের বেশি লোক এইটা পাচ্ছে। তো যে আমাদের যখনই এরকম কোনো নজরে আসে আমরা তদন্ত করে দেখি, because অনেকবার এটা ফলস কমপ্লেন্টও হয়েছে, বলা হয়েছে মারা গেছে, কিন্তু আমরা যখন ইনকোয়ারি করেছি দেখেছি বয়স্ক লোক কিন্তু উনি বাড়িতেই ছিলেন আর এটা 1000 টাকা ওনার খুব দরকার ছিল। কিন্তু এর সঙ্গে যদি আমাদের কাছে একটাও কমপ্লেনগুলো আসে, তো এই কমপ্লেনের ডিটেলস যদি আপনি আমাকে এখনই দেবেন, আমি ওটাকে ইনকোয়ারি করে দেখব কি এটা মানে কি কি মানে তারপরেই আমি কিছু বলতে পারবো।
মাননীয় সুমিত গুপ্তা জেলা শাসক হয়েও সেই পথে হাঁটেননি এবং জানতেও চায়নি মৃতা অনুমতি হালদার বলদিয়ার death সার্টিফিকেট দেওয়ার পরও কেন আগের গ্রাম পঞ্চায়েত প্রধান অনুমতি হালদারের বার্ধক্য ভাতার অ্যাকাউন্ট বন্ধ করেনি, কেন একজন ব্যক্তির নামে দু দুটি বার্ধক্য ভাতার অ্যাকাউন্ট তৈরি হলো, আগের তৃণমূল পঞ্চায়েতের কোন মাতব্বরের অঙ্গুলি হেলনে, কে এই 80,000 টাকার বেশি সরকারি টাকা খেলো, কেন তাদের শাস্তি হবে না, এই প্রশ্নগুলি তুলছেন বিরোধীরা।
ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্ন বিষয়ের উপরে আমরা চিন্তাভাবনা করে থানা পর্যন্ত আমরা গিয়েছি, এগুলো জানিয়েছি। কিন্তু আমাদের থানা বিডিওকে জানিয়েছি, বিডিও মানে কী বলছি কী বলবো আর, উনি শুধু মুখ রাখতে দু একটা কথা বলেন, বাস্তবে উনি আমাদের সঙ্গে সেভাবে কোঅপারেট করছেন না।
বিডিও?
মানে ছাগলের তিনটে ছানার মতো হয়ে গেছে আমাদের অঞ্চলটা, এরকম ব্যাপার।
কারণ কি বিরোধী এ বলে?
একদম টোটালি তো মানে কী বলবো আর।
মৃতা অনুমতি হালদার বলদিয়ার বার্ধক্য ভাতা কেলেঙ্কারি একটা উদাহরণ মাত্র। দক্ষিণ 24 পরগনার সমস্ত পঞ্চায়েতেই এমন অনেক অনুমতি হালদাররা রয়ে গেছেন, যাদের কাছ থেকে অনুমতি নেওয়া তো দূরের কথা, তাদের নাম ধাম ঠিকানা ব্যবহার করে হাজার হাজার লক্ষ টাকা কামিয়ে যাচ্ছে এবং যথেচ্ছ দুর্নীতি চালিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের নেতারা। সুতরাং মন্দির বাজারের মানুষ বলছেন, এই কারণেই পঞ্চায়েতের ক্ষমতা ধরে রাখতে কাউকে ভোট দিতে দেয় না তৃণমূল কংগ্রেসের গুন্ডারা। ফলে বদল শুধু এবার পঞ্চায়েতেই নয়, এবার রাজ্য বিধানসভাতেও বদল আনতে হবে। লোকসভা ভোট হবে তার প্রথম ধাপ। Madhyom bureau report.